উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শেষ হয়ে গেছে, এবারে তুমি ভাবছো যে তুমি এবার ভূগোল অনার্স করতে চাও, কিন্তু তোমার কাছে বা তোমার যে উচ্চ মাধ্যমিকের বিষয়গুলো ছিল সেখানে ইকোনমিক্স বা ম্যাথ তোমার কোনোটাই ছিল না, তাহলে কিন্তু তুমি ভূগোল অনার্স করতে কখনোই পারবে না। আজকের এই প্রশ্নটা তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তুমি যদি ভূগোল অনার্স করতে চাও, ইচ্ছা রয়েছে ভূগোল অনার্স করার, তাহলে তোমার পাস কোর্সে কি সাবজেক্ট ছিল বা উচ্চ মাধ্যমিকে যে সমস্ত সাবজেক্টগুলো ছিল তার মধ্যে ভূগোল ছিল কি না সেটাই যথেষ্ট। এবার একটু ভেঙে বলি, ব্যাপারটা হচ্ছে অনেকেই ভাবনা চিন্তা করছো বা অনেক জায়গা থেকে শুনেছো উচ্চ মাধ্যমিকে যদি আমার ইকোনমিক্স বা ম্যাথ না থাকে তাহলে আমি পরবর্তীকালে ভূগোলে অনার্স করতে পারবো না বা ভূগোলে বিএসসি করতে পারবো না। এই ধারণাটা কিন্তু অনেকের মধ্যে আছে, যদি আছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকে বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করব এই ভিডিওতে। আশা করছি এই ভিডিও দেখার পর তোমাদেরকে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না ভূগোল অনার্স করতে পারবো কিনা, সম্পূর্ণটা দেখে নাও। দেখো, ভূগোল অনার্স করার নিয়ম যেটা হচ্ছে বা ক্রাইটেরিয়া হচ্ছে উচ্চ মাধ্যমিকে ভূগোল বিষয়টা থাকতে হবে। কিন্তু এই কথা কোথাও লেখা নেই যে ভূগোল অনার্সে যদি বিএসসি করতে চাও তাহলে উচ্চ মাধ্যমিকে তোমাকে ম্যাথ বা ইকোনমিক্স রাখতেই হবে। হ্যাঁ, কিছু ব্যাপার রয়েছে, যেমন কিছু ইউনিভার্সিটি প্রেসিডেন্সি বা এই ধরনের ইউনিভার্সিটি তারা কিন্তু একটু ডিমান্ড করে, কিছু অটোনোমাস কলেজ রয়েছে, সেটা আলাদা বিষয়। আমি ওভারঅল 95% কলেজের ধরে কথাটা বলছি। সে সমস্ত কলেজ যেখানে তুমি ভূগোল অনার্স করতেই পারো যদি উচ্চ মাধ্যমিকে তোমার ভূগোল বিষয়টা শুধুমাত্র থাকে। এই ইকোনমিক্সের ব্যাপারটা কি চলে এসছে এবার তোমাদেরকে ডিটেলসে বলি। বর্তমানে চলে এসছে ভূগোলের বিএসসি ডিগ্রি। এই বিএ এবং বিএসসি নিয়ে ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি ওই ভিডিওটা দেখে নিও। তাহলে এই বিএ বিএসসির জায়গাতে বিএসসি তোমাকে করতে গেলে তোমাকে ভূগোলের সঙ্গে পাস কোর্সে ইকোনমি, স্ট্যাট, পলিটিক্যাল সায়েন্স বা ম্যাথ রাখতে হচ্ছে, তবে তুমি ডিগ্রিটা বিএসসি পাবে। এটা কম্পালসারি করে দিয়েছে। এই ঘটনাটাকে অনেকে একটু মশলাদার করে ভেবে নিয়েছে যে উচ্চ মাধ্যমিকের সঙ্গে অ্যাড করে দাও, তাহলে ছাত্রদেরকে একটু বেশ ভালো রকম ভয় দেখানো যাবে। বিভিন্ন মানুষরা এটা কি করছে, এটাকে মিথ হিসাবে একটা সত্যি হিসেবে শুরু করে দিয়েছে যে ব্যাস উচ্চ মাধ্যমিক ছেলেদেরকে এবার এটা মাথায় ঠেসে দাও যে ইকোনমিক্স আর ম্যাথ না থাকলে অনার্স করতে পারবে না ভূগোল, ব্যাস ছাত্রদের মধ্যে চিন্তা ঢুকে গেছে। তো আমি তোমাদেরকে বলছি, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমার যদি উচ্চ মাধ্যমিকে ভূগোল বিষয়টা থাকে, ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক, ম্যাথ কিচ্ছুর দরকার নেই, তুমি ভূগোল অনার্স করতে পারবে, তাও বিএসসি ডিগ্রি করতে পারবে। হ্যাঁ, তবে কি বললাম, বিএসসি যখন তুমি কলেজে পড়বে তখন তোমাকে ইকোনমিক্স অথবা ম্যাথ বা যেটা কলেজ থেকে দেবে সেই পাস কোর্স সেটা রাখতে হবে।
এবার তোমাদেরকে বলি, অনেকে জিজ্ঞাসা করো দাদা যদি ইকোনমিক্স আমার উচ্চ মাধ্যমিকে আছে তাহলে কি সুবিধা হবে? হ্যাঁ অবশ্যই হবে সুবিধা, কারণ তুমি যেহেতু ইকোনমিক্স পরবর্তীকালে পড়তে হবে তোমাকে, একটা নতুন বিষয়, সে কারণে তখন বেশি খাটতে হবে, তাই যদি আগের থেকে জানা থাকে সেটা সুবিধা বেশি। কিন্তু না থাকলেও যে একেবারে করা যাবে না তা কিন্তু নয়। বলে রাখি আমি একটা কথা, আমার কাছে ধরতে পারো ফার্স্ট সেমিস্টারের ছাত্র ছিল ম্যাক্সিমাম 55, এরকম 50-55 জন ছাত্র আমি পড়াই। সেই 55 জনের মধ্যে ম্যাক্সিমাম ছাত্র হয়তো 54, মানে আউট অফ 55 54 ছাত্রের কিন্তু ম্যাথ বা ইকোনমিক্স ছিল না। তোমরা নিজেরাই বুঝতে পারছো, আমি পুরো অনলাইনে যেহেতু পড়াই, পুরো ওয়েস্ট বেঙ্গল অল ওভার পড়াই, সে কারণে আমি সবারকার ইনফরমেশনটাই রাখতে সুবিধা হয় আমার। কাজে যে কথাগুলো বলছি ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের কথা ভেবেই বলছি, কিছু অটোনোমাস কলেজ কিছু ইউনিভার্সিটির কথা বাদ দিয়ে বাকি ওভারঅল 95% কলেজে কিন্তু তুমি অবাধে অ্যাপ্লাই করতে পারবে, চান্স পাবে, কোনো সমস্যা হবে না, পড়তেও পারবে, ঠিক আছে? তাই ইকোনমিক্স আর ম্যাথ নিয়ে যে ডাউটটা ছিল আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। যদি তোমার কোনো বন্ধু বান্ধবীর কাছে এই ডাউটটা থেকে থাকে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীকালে ভূগোল অনার্স যদি পড়তে চাও তোমাদের ভূগোলের এই চ্যানেলটা তোমাদের কাজে লাগবে, কাজে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না। ভিডিও শেষ করলাম।